এই ফেনীর বাইরের থেকে ফেনীর দিকে যেসব স্বেচ্ছাসেবকরা আসতেছে, হ্যাঁ, উদ্ধারের উদ্দেশ্যে, তাদের একটু কার্যকলাপ শুনেন ভাই।
আমরা গাজীপুর থেকে আসছি,
কোন
আমরা কালকে সকাল ভোরে গাজীপুর থেকে আসছি এদের হেল্প করার জন্য। আমাদের স্পিড বোটটা ভেঙে গেছে ওই সদর হাসপাতালের পরে। আমি দেখছি অনেক মানুষ এখানে পিকনিক মোডে আসছে, ওরা পিকনিক করে।
ভাই সাইডে
অসহায় মানুষ যদি হেল্প চায় ওরা অপমান করে, ক্রিটিসাইজ করে, ওদেরকে ছোট করে কথা বলে।
এখানে পায়ে ধরা বাকি ছিল, এখানে পায়ে ধরা বাকি ছিল। ওরা বোর্ডের মধ্যে খাবার পাকাইতেছে, বলছে আমরা খামু না। ওরা বলছি খাবার কিনে দিমু, ওরা তবুও যাইতেছে না।
ওরা অনেক মানুষের ময়লা, ওদের ওদের গায়ে ময়লা ফেলায়, ওদের ওদেরকে পানি মারে, ওদেরকে অনেক খারাপ খারাপ গালিগালাজ করে হেল্প চাইলে ওরা। খুব খুব বাজে অবস্থা।
এক ট্রলারে আপনার পনেরো জন থাকে, এরাই উদ্ধার কর্মী পনেরো জন থাকে, নিয়ে আসে দুইজন, এরা
দুইজন
দুইজন নিয়ে আসে,
পনেরো জন যাওয়ার কোনো
হ্যাঁ
দুইজন বা তিনজন নিয়ে আসে।
দরকার নাই। তাদের
আমি দেখছি অনেক অনেক অসহায় মুরব্বী, অনেক অসহায় মুরব্বী পাঁচতলা থেকে চারতলা থেকে হেল্প চায়, দেখ আমারে এক বোতল পানি দাও, ওরা বলছে না আপনার পানি দিব না, পানি আপনার জন্য না, এভাবে বলে।
না না, একটা স্পিড বোর্ডে যদি দশজন আনার ক্ষমতা রাখে, এরা আনে তিনজন, তো তিনজন আনলে লাভ কি হবে?
পানি এক ব্যাগ এক বোতল পানি চায়, ওরা পানিও দিতে চায় না ওদেরকে, এভাবে ওরা ডাইরেক্ট সোজা চলে যায়।
এরা উদ্ধার কর্মী যে হলো দশ আট জন নয় জন যায় একসাথে, একটা ট্রলারে আট জন যায় নয় জন, পরে দুইজন নিয়ে আয়, এরা সবাই যাওয়ার তো কোনো দরকার আছে।
খুব বাজে অবস্থা।
এরা এমন ট্রলার নিয়ে আসে যেই ট্রলারে ধারণ ক্ষমতা এগারো জন, এরাই থাকে দশ জন, একজন থাকে মাঝি।
আর
কারে উদ্ধার করে এটা জানতে চায় আমার মন। হ্যাঁ, কারে উদ্ধার করে? দেখেন ভাই, সবার সবার উদ্দেশ্যে বলতেছি না, সবার উদ্দেশ্যে বলতেছি না, এইটা নিয়ে বিরক্ত ফেনীবাসীও বিরক্ত, এমনকি মাইকিং চলছে। দেন আমি গাজীপুর থেকে আসছি, আমার তখন কষ্ট লাগে, আমার তখন কষ্ট লাগে যখন এখান দিয়ে মাইকিং দিয়ে কয় যে ঢাকার থেকে যারা আসছেন ভাই আমরা ফেনীর মানুষ এত গরিব না, ওই আপনারা সাইডটা ই নিয়ে আইছেন, ওই দশ জনে একটা বোর্ডে ই শোতে আইতেছেন। আমার ভাই তখন বুকটা ফাইটা যায়, এনে সারাদিন চিল্লাইয়া সারাদিন এনে খাইয়া না খেয়ে কষ্ট কইরা যখন দেখি যে কিছু মানুষের জন্য আমাদের গাজীপুর থেকে ঢাকার থেকে আসা মানুষের এইভাবে অপমান হয়, ওইরকম দশজন একটা বোর্ডে দশজন বিশ জন করে তারা আয়, তাহলে আমাকে অপমান হয়, তখন এই যে কুলজারা ফাইটা জায়গা। কারণ আমরা ঢাকার থেকে সারা রাত গাড়ি চালাই আইছি, বৃষ্টিতে ভিজা, তখন খালি খবর পাইছি সারা রাত গাড়ি চালাই আইসা কেমনে যে আমরা এই ফেনী পর্যন্ত আসছি আমরা নিজেরা জানি। আজকে সারাটা দিন এই জায়গায় প্রত্যেকটা পার্সন ফেনীর মানুষের লগে পাগলের মতো খাটতেছে, খাইয়া না খাইয়া। কিন্তু যখনই এইটা দেখি আমি নিজেই প্রমাণ, আমি ফেনীর মানুষটা দোষ দেবো কি, আমি নিজে প্রমাণ।
আচ্ছা, উনি কিছু বলবে, ওনারে হ্যাঁ বলেন।
বলেন ভাই।
আমরা আসলে আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি, আপনারা এখানে অনেক আমাদের উপকার এবং সহযোগিতা করতেছেন। তবে আমরা আমাদের স্থানীয় প্রশাসন থেকে কোনো সহযোগিতা পাচ্ছি না। আমরা গত তিন দিন যাবত বিদ্যুৎ বিদ্যুতায়িত না। আমাদের বাসা বাড়িতে অনেক মানুষ আটকা পড়ছে। গ্রামের চেয়েও একটা বাসা বাড়িতে যদি আপনি দশতলা একটা বিল্ডিং হিসাব করেন, সেক্ষেত্রে আপনার সেখানে প্রায় দশটা গ্রামের মানুষ বসবাস করে। আপনি যদি চিন্তা করেন একটা একটা বাড়িতে সে কিন্তু সেখানে বিদ্যুৎ নাই, সেখানে কারেন্ট নাই গত তিন চার দিন যাবত। আমরা আমাদের বাচ্চাদের খাবার নাই, তারপর আপনার পর্যাপ্ত পরিমাণে শুকনো খাবার নাই। আমরা প্রচন্ড কষ্টে আছি। আমাদের ফেনী জেলার স্থানীয় প্রশাসন আমাদের কোনো সহযোগিতা করছে না। এমপি মন্ত্রীরা চলে গেছে দেশ থেকে, কিন্তু এই প্রশাসন তো যায় নাই, প্রশাসন তো দেশে আছে, প্রশাসন আছে।
ঠিক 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 বলছেন।
পিডিবির লোকদের আমরা ফোন দিয়েছি, কিন্তু পিডিবির লোকরা আমরা আমাদের কোনো সহযোগিতা করে নাই। মানুষজন নানান হয়রানির শিকার হচ্ছে। মানুষজনের বাসা বাড়িতে আপনার এই যে নানান ধরনের আপনার অভাব অনটন দেখা দিয়েছে, বিশেষ করে বাচ্চার খাবার, ছোট বাচ্চারা খাবার না না খেয়ে না খেয়ে।
ছোট বাচ্চার খাবারটা পাওয়া যেত না, আমি এটা আমি নিজেই খেয়াল করছি।
ভাই, আপনাদের সবার কাছে একটা রিকোয়েস্ট ভাই, সকল টিম ভাই এদিকে মুভ করতেছে। দাগনভূঞা উপজেলা নতুন করে প্লাবিত হচ্ছে ভাইয়া, ওখানে কোনো রেস্কিউ টিম নাই। আমার সবার কাছে একটা অনুরোধ, ঢাকা থেকে চট্টগ্রাম থেকে যত টিম আসতেছে ভাইয়া সবাই একটু দাগনভূঞার দিকে মুভ করেন। এদিকে পর্যাপ্ত পরিমাণ টিম আছে ভাইয়া, আপনাদের কাছে হাত জিজ্ঞেস করে বলতেছি ভাইয়া, দাগনভূঞার অবস্থা অনেক খারাপ ইতিমধ্যে দাগনভূঞা উপজেলা সহ
আমি নিজেও এটা সবার কাছে রিকোয়েস্ট করতেছি, আমরা যেগুলা মানে অনলাইনে বেশি প্রচার হইছে আমরা ওগুলা নিয়ে পড়ে আছি। অনলাইনে যা যে জায়গায় প্রচার হইতাছে, মানে আমরা ট্রেন্ডের খেলা খেলি, যে জায়গায় ট্রেন্ড চলে আমরা ওই জায়গায় যাই। এই জায়গায় তো ভাই আমরা আসছি, আপনারা অন্য জায়গায় যান। আর এই যে পানিটা নাইমা যাইতাছে, এই পানিগুলো যে জায়গা দিয়ে যাইতাছে ওই জায়গায় তো বন্যাই হইতাছে, ওই জায়গায় ওই ওই জায়গায় আগান।
ভাই দাগনভূঞাতে দাগনভূঞার দিকে মুভ হচ্ছে।
হ্যাঁ, আর এখন যারা আগাইবেন দয়া করে ওই যে বোট নিয়ে পিকনিক করতে নাই না ভাই, আপনি গুলো আমাকে অপমান হয়। হ্যাঁ, আমরা পারি না কানতে ভাই, হ্যাঁ আমরা পারি না খালি কানতে চিৎকার ভাইরা, দয়া কইরা আপনারা এইভাবে মুভ করে না, একটা বোট নিয়ে আসবেন, একজন থাকবেন আপনারা, একটা থাকবো মাঝি আর একটা থাকবো এলাকার লোক। যদি এমনি পারেন আসবেন, নয়তো ভাই দয়া করে বাসায় থেকে খবর দেন, আল্লাহর কাছে দোয়া করেন, এটাই অনেক।